স্বাগত B D views twenty four dot কমে। ব্রেকিং নিউজের সাথে আছে আমি মোস্তফা কামাল। আসন পুনর্বিন্যাসের প্রতিবাদ, ভাঙ্গা থানা ও উপজেলা পরিষদে হামলা, দাওয়া খেয়ে মসজিদে আশ্রয় নিল পুলিশ। শুনলেন ব্রেকিং নিউজ, এবার বিস্তারিত। ফরিদপুরে সংসদীয় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে ও পুরনো সীমানা বহালের দাবিতে আয়োজিত মহাসড়ক ও পথরোধ অবরোধ কর্মসূচি আজ সোমবার দুপুরে সহিংস রূপ নিয়েছে। বিক্ষুব্ধ জনতা ভাঙ্গা থানা ও উপজেলা পরিষদ প্রাঙ্গণে হামলা চালিয়ে ভাঙচুর করেছে। উপজেলা অফিসার্স ক্লাবে অগ্নিসংযোগ করা হয়েছে। এ সময় সাংবাদিকদের উপরও চড়া হন বিক্ষুব্ধকারীরা। তাদের মুঠোফোন কেড়ে নেওয়া হয় এবং শারীরিকভাবে লাঞ্ছিত করার চেষ্টা করা হয়। ঘটনার প্রত্যক্ষদর্শী জানান, আজ দুপুর সাড়ে বারোটা থেকে বেলা সোয়া একটার মধ্যে ভাঙ্গা উপজেলা ঘিরে এই হামলার ঘটনা ঘটে। তবে এ বিষয়ে ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কিংবা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনওর বক্তব্য পাওয়া যায়নি। গণমাধ্যম কর্মী বলেন, আমরা যখন ভাঙচুরের ঘটনাগুলো ধারণ করছিলাম তখন বিক্ষুব্ধকারীরা আমাদের দিকে তেড়ে আসে। তারা ক্যামেরা ও মুঠোফোন কেড়ে নেয় এবং শারীরিকভাবে লাঞ্ছিত করে। পরে আমাদের ঘটনাস্থল ত্যাগ করি। এখন সবাই আত্মগোপনে আছে। ঢাকা খুলনা মহাসড়কের আলগি ইউনিয়নের সোয়াদি এলাকা থেকে শুরু হওয়া লং মার্চ টু ভাঙ্গা দুপুরে বারোটার মধ্যে গোলচত্বর এলাকায় এসে পৌঁছায়। বিক্ষোভকারীদের হাতে লাঠি দেখা গেছে। তখন ভাঙ্গা ও গোলচত্বর সহ আশেপাশের এলাকায় হাজারো মানুষ নিয়ন্ত্রণ নেয়। আইন শৃঙ্খলা বাহিনী রক্ষাকারী বাহিনী সদস্যরা বিক্ষোভকারীদের সড়ক থেকে সরানোর চেষ্টা করে ব্যর্থ হন। অল্প সংখ্যক পুলিশ উপস্থিতি সামাল চেষ্টা দেওয়া করলেও তাদের ধাওয়া করে বিক্ষোভকারীরা। পরে পুলিশ সদস্যরা ভাঙ্গা মডেল মসজিদে আশ্রয় নেন। দশ থেকে পনেরো মিনিট পর তারা থানায় চলে যান। এদিকে ঢাকা খুলনা ও ভাঙ্গা বরিশাল মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যাওয়ায় সাধারণ যাত্রীরা চরম ভোগান্তিতে পড়েছেন। এ বিষয়ে সর্বশেষ পরিস্থিতি জানার জন্য ভাঙ্গা সার্কেল থানার ওসি ও উপজেলা নির্বাহী কর্মকর্তাকে ফোন করা হলেও তাদের পাওয়া যায়নি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। B D news channel twenty four dot com ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।